নমস্কার বন্ধুরা, Santar Heshel হবে আজকে চিংড়ি মাছের মালাইকারি। খুব অল্প মশলা দিয়ে করছি, দেখুন কিভাবে করছি। এখানে পাঁচশো গলদা চিংড়ি আছে, ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে রাখা আছে ধুয়ে। এখানে আছে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, নুন পরিমাণ মতন, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, গোটা গরম মশলা, আর লাগবে নারকেলের দুধ। মাছটাকে এবারে নুন হলুদ দিয়ে মেখে নেব। মেখে নিয়েছি, এবার এটা ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো একে একে ভেজে নেব। খুব সাবধানে ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে একে একে তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের ভিতরে আরেকটু তেল দিয়ে দিচ্ছি অল্প করে। দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা আছে একটা, এই পেঁয়াজ বাটাটা। এটাকে একটু ভেজে নেবো লাল করে, বেশি ভাজতে হবে না, হালকা করে ভাজলেই হবে। হাফ চামচ রসুন বাটা, হাফের থেকেও কম আদা বাটা। এবার এটা একটু কাঁচা গন্ধ যত সময় থাকবে তত সময় একটু কষাতে হবে। যত ভালো কষাবো তত খেতে ভালো হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন আদা তেল ছেড়ে দিয়েছে। এবার মশলা দেব। হলুদ আছে হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, নুন পরিমাণ মতন, জিরার গুঁড়ো হাফ চামচ। এবার একটু জল দেবো, জল দিয়ে কষাবো। সিম্পলভাবে মালাইকারিটা করছি, সবার ভালো লাগবে। গরমে বেশি মশলা দিচ্ছি না।
এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা মিষ্টি মিষ্টি ভালো লাগে মালাইকারি, যারা দেবেন না তারা দেবেন না, আমি একটু দিলাম। আস্তে আস্তে তেলটা ছেড়ে দিচ্ছে। এবার মাছটা দিয়ে দেবো। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। আর একটু কষিয়ে, আগুনটা একদম হালকা রাখতে হবে, বেশি না পুড়ে যাবে না হয় মশলা। কষানোটা হয়ে গেছে। এবারে নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প ছোটো চামচের এক হাফ চামচ গরম মশলার গুঁড়ো, সামান্য ঘি। এবার মাছটা নেড়ে নামিয়ে দেবো। মালাইকারি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো এটা। মালাইকারি রেডি হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর কীরকম হলো জানাবেন।